কষ্ট হচ্ছে আপনাদের? যে কথা বলছিলাম, আমার নবীজি জিজ্ঞেস করছিলেন, আজকে কে রোজার নিয়ত করে আসছো? সমস্ত সাহাবায়ে কেরাম চুপ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে রোজার নিয়ত করে আসছি। সুবহানাল্লাহ। এবারে জিজ্ঞেস করলেন, আজকে কে জানাজার মধ্যে অংশগ্রহণ করেছো? সমস্ত সাহাবায়ে কেরাম চুপ হয়ে আছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানাজার মধ্যে অংশগ্রহণ করেছি। এবার নবীজি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আজকে কে মিসকিনকে খাবার দিয়েছো? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফজরের নামাজ পড়ার জন্য যখন বের হলাম, ঘরের দরওয়াজায় একজন ভিক্ষুক আসলো, আমার কাছে চাইতে লাগলেন। আমার ছেলে আব্দুর রহমানের হাতে একটা রুটি ছিল, সেই রুটি নিয়ে আমি ওই ভিক্ষুককে দিয়ে দিয়ে মসজিদে নামাজ পড়ার জন্য উপস্থিত হয়ে গেলাম। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমি মিসকিনকে খাবার দিয়েছি। এবার জিজ্ঞেস করলেন, আজকে কে অসুস্থ ব্যক্তিকে দেখে আসছো? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনলাম অমুক বান্দা অসুস্থ আছেন। এই কথা শোনার সাথে সাথে আমি আর দেরি করলাম না, তাকে দেখার জন্য আমি চলে গেলাম। অসুস্থ বান্দা, আমি তার সেবা করার জন্য আমি ওইখানে চলে গেলাম। এই কথা সিদ্দিক আকবর বলতে লাগলেন, আমি অমুক বান্দা অসুস্থ, সেটা শোনার সাথে সাথে তাকে সেবা করার জন্য গিয়েছি, তাকে দেখেই আমি এখানে উপস্থিত হয়েছি। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আমার নবী এগুলা বলার কারণ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল কি রকম সেটা বোঝানোর জন্য। দিন এখনো শুরু হয় নাই, দিনের শুরুতে যদি এত আমল থাকে, পুরা দিন এখনো বাকি আছে, পুরা দিনে উনি কত আমল করেন। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। উনি অসুস্থ ব্যক্তিকে কি করেছেন? সেবা করেছেন। এখন তো আমাদের সেই হক যেটা রয়েছে আমরা সেটা আদায় করি না। অসুস্থ মুসলমানদের মধ্যে, এক মুসলমান অপর মুসলমানের প্রতি হক আছে কিনা? কথা বলেন, আছে কিনা? এক রাবায়েতে পাঁচটি, অপর রাবায়েতে ছয়টি। কথা বলেন, ঠিক না? তো এগুলা মুসলমানের হক যেগুলা, আমরা সে হকগুলা আদায় ঠিকভাবে করি? কথা বলেন না। অসুস্থ ব্যক্তির সেবা আমরা করি?
অসুস্থ না শুধু, কেউ যদি সালাম দিই, অনেক বান্দা ঠিকভাবে সালামের উত্তরও দেয় না। এরকম বান্দা আছে কি না? সালাম দিয়েছে অনেক বান্দা অহংকার নিয়ে, সে বান্দাগুলা ঠিকভাবে সালামও আদায় করে না, মাথা লাড়ে। মাথা নাড়ারও কি এটা জবাব হয়েছে? সালাম দেওয়া সুন্নত, সেটার উত্তর দেওয়া বলেন না, সেটার উত্তর দেওয়া ওয়াজিব।
ওয়াজিব। ওয়াজিব।
আজকে আমরা সালাম দিলে অনেকে তো সালামও দিতে চায় না, সালাম দিলে সালামের ঠিকভাবে উত্তরও দিতে চায় না, অহংকার আছে, মনের মধ্যে অহংকার চলে আসে। একটু বড় আওয়াজে বলেন না, নাউজুবিল্লাহ। আমাদেরকে পরিবর্তন হওয়ার দরকার আছে কিনা? শিক্ষা গ্রহণ করার দরকার আছে কিনা? আমার নবী বলেন, সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা জানো অভাবী কে? আমার নবী জিজ্ঞেস করলেন, অভাবী কে জানো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি তো যাদের কাছে সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, জায়গা নাই, বাড়ি নাই, গরিব মানুষ অভাবী। আমার নবী বলেন, অভাবী হচ্ছেন তারা না, অভাবী হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাতের আমল নিয়ে, ব্যাপক আমল নিয়ে কিয়ামতের ময়দানে উঠল। আমল নিয়ে কিয়ামতের ময়দানে উঠেছে। আর সেই বান্দা আল্লাহর কাঠগড়ায় যখন দাঁড়াবে, দেখা যাবে কিছু কিছু মানুষ আসবে, একজন মানুষ এসে বলবে, আল্লাহ, এ বান্দা আমাকে গালি দিয়েছিল। এ বান্দা আমাকে কি দিয়েছিল? বলেন না, এ বান্দা আমাকে গালি দিয়েছিল। আরেকজন আসবেন, আল্লাহ, এ বান্দা আমার হক নষ্ট করেছিল। আরেকজন আসবে, এ বান্দা, আল্লাহ, এ বান্দাকে আমি সালাম দিয়েছিলাম, সেই সালামের উত্তর দেয় নাই। এভাবে মানুষের হক যেগুলো আছে, এক একজন পাওনাদার আল্লাহর সামনে রিট করবে, বলতে থাকবেন, তখন কি আদায় করার সুযোগ এগুলো আর আছে? বলেন না। তো আদায় করবে কি দিয়ে? ওই যে নামাজের, রোজার, হজ, যাকাত, বিভিন্ন আমল নিয়ে উঠেছিল। এবার আস্তে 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 আমলগুলা থেকে আমল দিয়ে দিতে হবে। আমল দিতে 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 সমস্ত আমল শেষ, পাওনাদার এখনো বাকি আছে। তখন কি করবে? ওদের গুনাহগুলা এবার তার উপর উঠাই দেওয়া হবে। ওই বান্দাগুলার গুনাহগুলা নিয়ে বহন করে জাহান্নামে চলে যাবে। উচ্চ আওয়াজে বলেন, নাউজুবিল্লাহ।